একটা হুইল চেয়ার নিয়ে এসে টাকা নিচ্ছে এক হাজার, আমাদের তারা ট্রিটমেন্ট দেবে না, পরিচালকে নিষেধ করছে, আমাদেরকে ডক্টর ট্রিটমেন্ট দেবে না এখানে।
পিজি হসপিটালের পরিচালকের মতো চাই। আমরা যখন গেটে আসছি আমাদের সাথে মারামারি করছে।
এখন উনি হচ্ছে একজন আওয়ামী লীগের দূষর, সাবেক ছাত্রলীগের সভাপতি ছিল, এখন তাকে কেন এখানে রাখা হবে?
আমাদের কোথাও কোনো আওয়ামী লীগের কোনো দোসর থাকবে না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে ঠিক শাহবাগের মোড় থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছিল সেই গণ অভ্যুত্থানে যখন আহত শিক্ষার্থীরা মেডিকেলে ভর্তি ছিলেন চিকিৎসাধীন অবস্থায়, তাদেরকে আসলে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না এমন এক অভিযোগ এনে তারা শাহবাগের যে সড়কটি রয়েছে সেটি বন্ধ করে দিয়েছে এবং সেটি বন্ধ করে তারা সেই পেজি হাসপাতালের যে পরিচালক রয়েছে তার পদত্যাগের দাবিতে তারা এখন রাস্তা বন্ধ করছেন এবং রাস্তায় এই শীতের মধ্যে তারা এই সড়কে অবস্থান করছেন এবং তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই, জানতে চাই তারা আসলে কি চাচ্ছেন বা তাদের দাবিটা কি বা তারা কেনই বা এই রাস্তাটি বন্ধ করে দিয়েছেন।
আমাদের একটাই অভিযোগ, একটাই দাবি, এখানকার পিজি হাসপাতালে পরিচালকের পদত্যাগ। পিজি হাসপাতালে পরিচালক পদত্যাগ করবে, আমাদের শান্তি, আর কোনো শান্তি নেই। আমরা যারা আহত হয়েছি, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিছি, আমরা সুস্থ হয়ে বাড়িতে ফিরতে চাই, কিন্তু আজকে পাঁচ মাস রানিং চলে, আমাদের এখনো ট্রিটমেন্ট ঠিক মতো হতেছে না। আমরা বাড়ি যাবো কেমনে? আমাদের সংসার আছে না, আমাদের আর কাজ নাই, আমরা কি এখানে সারাক্ষণ মেডিকেল পরে থাকবো? আমাদের একটাই দাবি, পরিচালকের পদত্যাগ। পরিচালক পদত্যাগ করবে, আমরা সুস্থভাবে ট্রিটমেন্ট নিয়ে এখান থেকে আমরা বাড়ি যাবো সুস্থভাবে। আমরা বাড়িতে যে বাড়ির জীবন যাপন করতে চাই, আমরা এখানে হাসপাতালে সারা জীবন বসে থাকতে চাই না, আমরা সারা জীবন হাসপাতালে থাকতে চাই না, আমরা সুস্থ হতে চাই, তাড়াতাড়ি সুস্থ হতে চাই, তাড়াতাড়ি আমাদের সংসারে ফিরে যেতে চাই। আমরা এভাবে আর কতদিন থাকবো?
আমি আরেকটা বিষয় শুনেছি, আপনাদের আহত শিক্ষার্থীরা অভিযোগ করেছেন আপনাদের নাকি দুর্ব্যবহার করা হয়, সেটি আসলে কতটা সত্য?
হ্যাঁ অবশ্যই, আমরা যদি পরিচালকের কাছে যাই কোনো একটা কাগজ নিয়ে, কোনো একটা সিগনেচারের জন্য যাই, তাহলে কম করে হলে আমাদের আধা ঘন্টা ধরে থাকা লাগে ওই জায়গায়। আমাদের ওখানে আধা ঘন্টা ওয়েট করে তারপরে ওনার সিকিউরিটি আমাদের ডাকাইয়া তারপরে আমাদের ওনাকে সিগনেচার দেয়। তারপর সিগনেচার দেওয়ার পর অনেক কাহিনী যে কেন কেন আইছো, তুমি আসছো কেন, এ এসো কেন, দুনিয়ার কথা, এত কথা আমরা শুনতে চাই না। আমাদের ট্রিটমেন্ট লাগবে, এক কথা শেষ, আমাদের ট্রিটমেন্ট লাগবে।
সোজা কথা, পরিচালকের পদত্যাগ ছাড়া আমরা যাচ্ছি না এখান থেকে। পরিচালকের পদত্যাগ চাই।
আমরা এক কথা পরিচালক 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 চাই, পরিচালকের পদত্যাগ চাই, শেষ কথা।
আওয়ামী লীগের দোসররা কেন থাকবে? আমরা প্রপার ট্রিটমেন্ট পাচ্ছি না, আমরা আমরা আহত, আমরা পাচ্ছি না, কেন পাবো না আমরা? পরিচালকের পদত্যাগ ছাড়া আমরা রাস্তা ছাড়ছি না।
আপনাদের যারা সমন্বয়ক ছিলেন তারা কি বলছেন, তাদেরকে জানিয়েছেন?
হুম, তারা আসতেছে, তারা অবশ্যই আসবে।
তারা আসবে, তারা আসবে, আসুক, তারা অবশ্যই আসবে, আসবে না কেন?
তবে আমরা পরিচালকের পদত্যাগ ছাড়া আমরা রাস্তা ছাড়ছি না।
আমরা পরিচালকের পদত্যাগ চাই, আর কোনো কথা নাই।
আওয়ামী লীগের দোসররা থাকতে পারে না।
আমরা পরিচালকের পদত্যাগ চাই।
পিজি হসপিটালের পরিচালকের মতো চাই। আমরা যখন গেটে আসছি আমাদের সাথে মারামারি করছে।
ভাই এখানে আমার বাইরে আছে,
আমরা শুধু পরিচালকের মতো চাই।
পিছনে যেখানে আমার বাইরে আছে ভাই,
ওনার পদত্যাগ না দিলে আমরা এখান থেকে যাব না। আমরা সবাই আন্দোলনের আহত, আমগরে পাগল করছে কেন?
আমরা
আমরা কি পাগল? পাগল আমরা?
সাবেক উনি হচ্ছে এখানকার পরিচালক, উনি হচ্ছে আওয়ামী লীগের দোসর, সাবেক ছাত্রলীগের সভাপতি। সে আমরা এখানে চিকিৎসাধীন আছি, আমরা যদি কোনো কিছু বলি ডাইরেক্ট আমাদের এমনভাবে ব্যবহার করে, মানে আমরা রাস্তা টুকাই এইভাবে ব্যবহার করে, ঠিক আছে। দেখা যায় আমরা যদি কোনো জায়গায় যাইতে যাই বাইরে, আমরা ভাই জন্মগত প্রতিবন্ধী না, আমাদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। আমার ধরেন যে কোনো একটা কাজে আমার বাসায় যাওয়া লাগতে পারে মাঝে মধ্যে, উনি ডাইরেক্ট বলে এখান থেকে রিলিজ নিয়ে চলে যাও, মানে উনি আমাদেরকে ট্রিটমেন্ট দিতে চাচ্ছে না, এটা মন থেকে যাচ্ছে হয়তো, এটা ওনার মানে দেখা যায় বয়ে আমাদেরকে চিকিৎসা দিচ্ছে কিন্তু মন থেকে চাচ্ছে না। এখন আপনারা কি চান? আমরা আওয়ামী লীগকে এই দেশ থেকে তাড়াইছি, এখন উনি হচ্ছে একজন আওয়ামী লীগের দূষর, সাবেক ছাত্রলীগের সভাপতি ছিল, এখন তাকে কেন এখানে রাখা হবে?
আমাদের কোথাও কোনো আওয়ামী লীগের কোনো দোসর থাকবে না, আওয়ামী লীগের কোনো দোসর আমরা রাখতে দিব না।
এখন ভাইয়া চুপ, এখন উনি যদি এখানে থাকে, আপনারা আপনার আমার প্রশ্ন আপনাদের কাছে, একজন আওয়ামী লীগের দোসর যদি একটা হসপিটালের প্রধান থাকে, এক্ষেত্রে আহতরা কী চিকিৎসা ডিজার্ভ করে, কী চিকিৎসা পাবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। যেখানে আওয়ামী লীগ আছে সেখানে কি আমরা ঠিকভাবে চিকিৎসাটা পাবো? এখন আমাদের দাবি হচ্ছে এখানের যে পরিচালক আছে এখন ওনার পদত্যাগ চাই, এটাই আমাদের দাবি। আর আমরা এখানে যখন রাস্তায় নামি, আমরা রাস্তায় নামছি, আমরা এখানে ছিলাম না, আমরা ছিলাম গেটের ভিতরে। ওনার আনসার বাহিনী দিয়ে আমাদেরকে বাইরে পাঠাই দিছে, আমাদেরকে মারতে আসছে, হয়তো আমার এই ভাইয়ের গায়ে হাত তুলছে।
আমাদের গায়ে আমাদের গায়ে হাতও দিছে, আমাদের গায়ে হাত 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 দিছে।
তো আমাদের ভাইয়ের গায়ে হাত দেওয়ার রাইট ওনাকে কে দিচ্ছে ওনারা আনসার বাহিনীর, এটার জবাব দিতে হবে। উনি হচ্ছে আওয়ামী লীগের দোসর, ওনাকে পদত্যাগ করতে হবে। আর হচ্ছে উনি যে আমাদের ভাইয়ের কাছে যে মারতে আসে, এটার যাতে সুস্থ বিচার হয়, আপনাদের কাছে আমার দাবি এটাই। আমরা আন্দোলন করছিলাম গেটের ভিতরে ওপাশে, আমি ছিলাম ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার সামনে ছিলাম, বুঝছেন। ওখানে আহত হয়েছি আমি পাঁচই আগস্ট, যখন আপনার পুলিশের পাতার গুলি চালা, আমার একটা বুলেট এদিকে ঢুকে এদিকে বের হয়ে যায়।
দর্শক, আমরা কথা বলছিলাম আহত শিক্ষার্থীরা যারা আসলে এখানে অবস্থান করছেন, তারা যেমনটি বলছেন কেউ হুইল চেয়ারে আছেন, কেউ হাতে ব্যথা পেয়েছেন, কেউ বা আবার গুলিবিদ্ধ অবস্থায় রয়েছেন। তারা যেমনটি বলছিলেন যে এই পিজি হাসপাতালের যে পরিচালক রয়েছেন তিনি সঠিকভাবে তাদেরকে চিকিৎসা করছেন না বা তাদের নানা ধরনের অভিযোগ তুলে ধরছেন।
একটা হুইল চেয়ার নিয়ে এসেছি, টাকা নিচ্ছে এক হাজার, আমাদের তারা ট্রিটমেন্ট দেবে না, পরিচালকে নিষেধ করছে, আমাদেরকে ডক্টর ট্রিটমেন্ট দেবে না এখানে। এই দেখেন পরিচালকে।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম আহত শিক্ষার্থীরা তারা যেমনটি অভিযোগ করছেন দীর্ঘ পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও কেন তাদের সঠিক চিকিৎসা দেওয়া হচ্ছে না এবং এই হাসপাতালের যে পরিচালক রয়েছেন তিনি তাদেরকে সঠিক যে চিকিৎসা দেওয়া বা দেখভাল করা সেটি আসলে করছেন না, সেই কারণেই তারা এই আবারও পুনরায় রাস্তায় এসেছেন সেই আহত শিক্ষার্থীরা।
আহত শিক্ষার্থীরা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, তারা আবার বের হয়ে আসছেন সেই সড়কে এসে তারা অভিযোগ করছেন এবং নানা ধরনের আন্দোলনে তারা যেমনটি বলছেন যে হাসপাতালের পরিচালক তাদেরকে ওইভাবে আসলে ট্রিটমেন্ট করছেন না বা তাদের শরীরে হাত দিয়েছেন, এই ধরনের একটি ঘটনা ঘটেছে, যার কারণে তারা আসলে এই আন্দোলন করছেন। তারা বলছেন যে এই পরিচালককে বহিষ্কার করতে হবে বা তাদেরকে আসলে পদত্যাগের যে কথাটি বলছেন এবং তাদের সঠিক ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিতে হবে, এই তাদের দাবি। কারীদের সাথে কথা বলার জন্য সার্জিস আলম এসছেন এবং সার্জিস আলম এসে তারা কথা বলছেন যে যারা আন্দোলন করছিলেন তাদের দাবি দেওয়া এবং তাদের যে সমস্যা বা অভিযোগটুকু শোনার চেষ্টা করছিলেন যে আসলে কেনই বা তারা এই হাসপাতাল থেকে তারা রাস্তায় এসেছিলেন। দর্শক, এই মুহূর্তে সার্জিস আলম যাচ্ছেন সে পিজি হাসপাতালের ভিতরে পরিচালকের সাথে কথা বলতে। সার্জিস আলম এত সময় এইখানে আন্দোলনরত যে শিক্ষার্থীরা ছিলেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু এই আহত শিক্ষার্থী যারা আন্দোলন করছিলেন তারা আসলে মানতে নারাজ। তারা সার্জিস আলমকে যে বিষয়টা বলছেন, তাদের যে দাবি রয়েছে তাদের একটি দাবি, এই পরিচালককে এইখান থেকে পদত্যাগ করতে হবে। আর সেই দাবিতেই কিন্তু দেখা যাচ্ছে সার্জিস আলম তাদের সাথে কথা বলে এখন অবশেষে তারা যাচ্ছেন এই পরিচালকের সাথে কথা বলার জন্যে। সার্জিস আলম এই মুহূর্তে ঠিক পিজি হাসপাতালের প্রধান ফটকে অবস্থান করছেন এবং সবাই এই সার্জিস আলমের সাথে কথা বলেছেন। আহত শিক্ষার্থীরা তারা যেমনটি বলছিলেন যে এইখান থেকে যদি পরিচালককে পদত্যাগ না করা হয় তাহলে তারা আন্দোলন তারা আন্দোলন ছেড়ে এই হাসপাতালে আসবেন না। এখন সব আহত শিক্ষার্থী যারা আন্দোলন করছিলেন তাদেরকে নিয়ে সার্জিস আলম সেই হাসপাতালে প্রবেশ করলেন। এই মুহূর্তে সব আন্দোলনকারী যারা এইখানে আহত শিক্ষার্থীরা আন্দোলন করছিলেন তাদেরকে নিয়ে এখন ঠিক হাসপাতালের ভিতরে প্রবেশ করছেন এবং তাদের দাবি পরিচালকের পদত্যাগ করতে হবে। আর সেই কারণেই এখন সেই আহত শিক্ষার্থীদের সাথে কথা বলে তারা এই আহত শিক্ষার্থীদের পুনরায় সার্জিস আলম নিয়ে যাচ্ছেন হাসপাতালের ভিতরে। তারা বলছেন যে তাদের দাবি মেনে নেওয়া হবে, এই ধরনের একটি আশ্বাস দিয়েই কিন্তু সার্জিস আলম তাদেরকে নিয়ে পুনরায় হাসপাতালের ভিতরে প্রবেশ করেছেন।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।